আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে আজকে লাইভে আসার কারণ জানাবো আপনাদেরকে। সবাই লাইভে যুক্ত হন, আমাদের ভালোবাসার মানুষগুলো আছেন যারা আমাদের নিয়মিত ভিউয়ার, তারা লাইভে আসেন, কিছু কথা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানান, এবং যারা আমাদেরকে ভালোবাসেন, যাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাই আপনাদের কাছ থেকে আমরা উৎসাহ চাই, আমরা ভিডিওগুলো বানাই আপনাদের জন্যই। আপনারা যদি উৎসাহ না দেন, যদি সাপোর্ট না করেন ভাই মনটা নষ্ট হয়ে যায়, বুঝছেন? দেখেন আমরা গ্রুপে কতগুলা মানুষ Video বানাই, এক একজনের বাড়ি এক এক জায়গায়, সবাই আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, বুঝছেন? আমাদের কাজও করতে হয়, আবার Video বানাতে হয়। তো লাইভে আসেন, কথা হবে, আড্ডা হবে। হাই, হ্যাঁ ভাই কেমন আছো তুমি?
হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ইনশাল্লাহ। সবাই কেমন আছেন? আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য প্রায় কষ্ট করি। আসলে অনেক দিন আমাদের কিভাবে কাটে যা বলার মতো না। দেখা যাচ্ছে বেশিরভাগ সময় আমরা আসলে পরিশ্রমের উপরেই কাটায় দেই।
পরিশ্রম না করলে কখনো সফলতা পাওয়া যায় না, এটা জানি।
হ্যাঁ, আপনাদের একটু খুশি দেওয়ার জন্য।
তো কথাগুলো হবে, দাঁড়াও, কথাগুলো হবে। আমাদের দর্শক আরও কিছু আসুক, দর্শক নাই আমাদের লাইভে খুবই কম। তো আরও কিছু দর্শক আমাদের সাথে অ্যাড হোক, আমাদের নিয়মিত ভিউয়ারগুলো, ভালোবাসা মানুষগুলো লাইভে আসুক, কিছু কথা হবে। আমি গত একটা সপ্তাহ Video দিতে পারি নাই, কেন দিতে পারি নাই, কী কারণ ছিল সব কিছু জানাবো আজকে আপনাদেরকে। তো সবাই লাইভে আসেন। আর ভিডিওটা লাইভ ঠিক মতো চলতেছে কি না, ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কি না, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা লাইভে আসুক সবাই, বেলা হয়েছে না তো, ওই সময় একটু লাইভে মানুষ কমই আর কি। লাইভে আসুক। এই তো ভাই আমরা তো ভালো আছি বললামই, তুমি ভালো আছো তো? আজকে আবহাওয়াটা সুন্দর আছে কিন্তু, আজকে হালকা পাতলা বাতাস আছে, রোদও আছে। আর আকাশকে আল্লাহ বৃষ্টি জানি দিও না, বৃষ্টি দিলে আমার আর Video বানাতে হবে না। এমনকি মাহফিলটা আমাদের মাহফিল আছে পাশে, মাহফিলটা নষ্ট হয়ে যাবে। ভাই একটা কথা কই? হ্যাঁ ভাই বলেন না, অবশ্যই বলেন না কেন, বলেন, সমস্যা নেই।
হাই হাই শাকিল ভাই, শাকিল আহমেদ লিখছে হাই, ধন্যবাদ ভাইয়া আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক কথা জমা আছে আপনাদের জন্য, আজকে সব শেয়ার করে দেবো। সবাই লাইভে আসেন, একটু কথাবার্তা বলি। মনটা খুবই খারাপ বুঝছেন, তারপরও হাসি মুখে কথা বলতেছে আপনাদের সাথে। আসলে ভেতরে অনেক কিছু জমা আছে, আপনাদেরকে জানানো খুবই দরকার। আমাদের এই ভাইটি আমাদের দর্শক কিন্তু, না কি করে দর্শক করেছে, সরি, আমাদের এই সদস্য কিন্তু কাজ ফেলে রেখে আসছে।
টিম
হ্যাঁ, আর আমি তো কলেজে যাই না, প্রায় 2 মাস হয়ে গেল এই ভিডিওর জন্য কলেজে যাই না। আমরা সবাই মনে করেন যে সবসময় কাজ থাকে, কিন্তু কাজকে সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ ভিডিওটা যেভাবে হোক বানাতেই হবে, বুঝছেন?
শুধু
এরকম একটা আবেগ কাজ করে মনের ভিতরে, কখন Video বানাবো, কীভাবে Video বানাবো, কোন Video বানালে ভালো হবে, আপনারা কোন Video দেখবেন ভালো, মানে সারাদিন শুধু এই চিন্তাতেই কাটে, কী করবো আর কোন। কিন্তু তারপরও এতদিন ধরে Video বানাতেছি, Video জানি না Video উঠতেছে না কেন, Video ফরওয়ার্ড যাইতেছে না কেন, আপনারা কেন সাপোর্ট করতেছেন না, আমি জিনিসটা বুঝতেছি না। আমরা ভাই অনেকদিন ধরে Video বানাই, প্রায় 6 মাস প্লাস হয়ে গেছে Video করি, কিন্তু একটা Video ফরওয়ার্ডে যাইতেছে না, বুঝছেন? তো আপনাদের আরও সাপোর্ট চাই, ভালোবাসা চাই। আপনারা এখন যেভাবে সাপোর্ট করতেছেন, আমি চাই আরও সাপোর্ট করেন আমাদেরকে, আপনাদের সাপোর্টে যেন আমরা আরও দূরে এগিয়ে যেতে পারি। সব কথা এখানে শেষ করবো না, আসেন লাইভে আসেন, কথা হবে
আপনাদের জন্য আমাদের অন্তরস্থল থেকে দেওয়া ভালোবাসা।
অবশ্যই।
আমাদেরকে লাইক কমেন্ট করে একটু সহযোগিতা করবেন, যাতে আপনাদেরকে ভালো Video আমরা দিতে পারি। একটু আগ্রহ জানাবেন যে আমাদের এরকম Video হলে ভালো হয়, মত দিবেন। তো আমরা আপনাদের ওই মতটা অবশ্যই মাথায় নিয়ে কাজ করব।
জি অবশ্যই অবশ্যই
এরপরও আমরা মধ্যবিত্ত ঘরের পোলাপান, তো আমাদের একটা আশা নিয়ে আমরা আসলে এই লাইনে এসেছি যে আপনাদের বিনোদন দেবো, মাঝখান থেকে আমরা বিনোদনটা নেব।
অবশ্যই।
তো দেখা যায় অনেক সময় নিজেরা ভাবি, তারপরে ওইটা আসলে ভাবনাটা ঠিক হয় না। তা আপনারা যখন বলবেন যে ভাই এরকম হলে ভালো হয়, বা এক একজনের এক এক রকম আসলে ইয়া থাকতে পারে, তা আপনারা আপনাদের ওই মতটা আমাদের কাছে দিলে বা প্রকাশ করলে আমরা সেইভাবে ওই কাজটা করে দেব।
তার উপর ডিপেন্ড করে আমরা ভিডিওগুলো বানাতে পারি।
হ্যাঁ, ইফেক্ট করে বা ভালোভাবে ভিডিওটা তৈরি করে আপনাদের মাঝখানে উপস্থাপন করব বা তুলে ধরব।
যাই হোক,
সবাই এভাবেই চেষ্টা করবেন।
আপনাদের সাথে আমরা থাকবো, আছি, দোয়া করবেন, পরবর্তীতেও চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
তবে কথা বলবো, অনেক কথাই আছে আমাদের বন্ধুদের সাথে, আমার প্রাণপ্রিয় ভিউয়ারদের সাথে কথা আছে। আর আমাদের ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন অনুগ্রহ করে। সামিউল, SN Samiul দেখছেন, আপনার Video ভালোই লাগে, ধন্যবাদ ভাইয়া, আমাদের ভিডিওগুলো ভালো লাগার জন্য তোমার কাছে ধন্যবাদ। গিয়া এতক্ষণ পর একখান দর্শক পাওয়া গেল যার কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে। আর মনে হয় কারোর কাছে ভালো লাগে না, যেহেতু কেউ কমেন্ট করতেছে না, তাহলে ভাই Video বানানো বাদ দিয়ে গিয়া নাকি কেউ তো কিছু কমেন্ট করে না, Video ভালো লাগে।
আসলে এরকম
সামল ভাইয়া কমেন্ট করছে, এগিয়ে যান ইনশাল্লাহ, সাথে আছি ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ, ধন্যবাদ ভাইয়া, thank you. তোমরা সাথে থাকলে ভাই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, তোমরা যদি ভাই আমাদের সাপোর্ট না করো তাহলে ভাই সম্ভব না ভাই, বুঝছেন? সরি দর্শক, একটু মানে হাসাহাসি হচ্ছে অবশ্য, কিন্তু একটু পরে আবার কাদা লাগে নাকি আমার, এখন হাসি লিতেছি, পরে আবার কান্দা লাগবে না। দর্শক আসুক, দর্শক আসুক, একবারে দেখা গেল চোরের পানি লাল পানি এক জায়গায় হয়ে গেলাম আজকে। আসলে ভাই অনেক খুব খারাপ লাগছে, 7টা দিন Video দিবেন না পারে, বুঝছেন? 7 দিন Video দিতে পারিনি আমি, যে আমার যে কিরকম লাগছে।
আসলে আমরাও পারি নাই, কারণ বললাম তো একটা কথা যে আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের সবসময় এভাবে সময় দেওয়া সম্ভব না। এর ফাঁকে আমরা কাজে যাই, কাজ করি। হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় কাজে কাটাতে হয়, এদিকে সময় আমরা দেই, তার মাঝে ওই দিকে যেতে হয়, উপায় নেই। তারপর আপনাদের সাথে আছি, থাকবো, দোয়া করবেন আমাদের জন্যে। হ্যাঁ, ভালো কিছু করে আপনাদের দেখানোর দোয়া করবেন।
এই দেখেন আমার শরীরে মনে হয় কিছু দেখা যায় কিনা জানি না, মানে মাত্র ইয়া করলাম Video করে তারপরে লাইভে আসলাম। Video করতে তো হঠাৎ মনে হলো যে আজকে তো Video সকালে একটা Video দিছি, ভিডিওতে ভিউ আসে নাই, আর ভিউ না আসারই কথা, কারণ আছে, সবই জানাবো আজকে কেন ভিডিওতে ভিউ আসলো না আর কীভাবে 7টা।
আমাদের লাইভ যদি ভালো না লাগে সেটা কমেন্টে বলে দিন, সমস্যা নাই, কারণ আমার কমেন্টের খুবই দরকার। সাপোর্ট না পেলে ভাই মনটা যে কি খারাপ হয় বুঝছেন, খুবই খারাপ হয়। তখন তো আসে না। আমরা এখন আছি আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেই বাগানে বসে ভিডিও করতেছি। SM Saimul live ভালো লাগছে, ধন্যবাদ ভাইয়া। তুমি মনে হয় আমাদের অনেক বড় ভক্ত দেখতেছি, thank you ভাইয়া। তোমার পারলে একটা মিষ্টি খাওয়া দিলাম না চারটা দামের, কিন্তু তুমি তো কাছে নাই না। দেখো ভাই কেমন আছেন? শাকিল ভাই লেগছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, তুমি কেমন আছো?
ইনশাল্লাহ আছি, ভালো আছি ইনশাল্লাহ।
আসলে সকাল থেকে ভিডিও দিচ্ছি তো লাগিয়ে আছে খিদে হচ্ছে, এলাকায় মাঝে মধ্যে লাইভে বেরিয়ে এসে হাওয়া খাই আর কি, আবার কিছু মনে করেন না। সরি।
অনেকটা টায়ার্ড, ক্লান্ত, তারপরে আপনাদের মাঝে এসেছি কিছু কথা বলা এবং আপনাদের কমেন্টের আশায়।
হ্যাঁ তাহলে বলেই দিই যে মেইন কথাটা বলার জন্য আসছিলাম, কথাটা বলেই দিই আর কি। যেটা আজকে বলবো সেটা হলো, আমি 20 না 22 তারিখ থেকে হয়তো, আজ কত তারিখ, আজকে 29 তারিখ না, তো 23-24 তারিখ হতে হবে আমি হয়তো Video দিতেছি না। আপনারা হয়তো জানেন, অনেকেই জানেন যে আমি কিছুদিন ধরে Video দেই না। তো Video না দেওয়ার কারণ হলো আমরা একটা ভিডিওতে স্ট্রাইক খাইছি, তো সেই কারণে ইউটিউব টিম আমার
15 15 75
একটু সমস্যা হয়েছিল ফোনে, এই জন্যে লাইভ থেকে বের হয়ে গেছিলাম।
15 7 7
কেউ কিছু মনে করেন না। আমাদের পাশেই অনেক বড় একটা মাহফিল আছে, তো সেই মাহফিলের সাউন্ড আসতেছে। কেউ যদি জানতে চান যে মাহফিলের প্রধান বক্তা কে, তাহলে আমি বলতে পারতাম, কিন্তু কেউ তো জানতে চাইতেছেন না। কেউ যদি জিজ্ঞেস করতেন আমাকে যে ভাই মাহফিলের প্রধান বক্তা দ্বিতীয় বক্তাকে, তাহলে আমি বলতাম যে প্রধান বক্তা হচ্ছে বাংলাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তারেক মনোয়ার সাহেব, যিনি ঢাকা থেকে আসতেছেন। কিন্তু আপনারা তো জিজ্ঞেস করতেছেন, আমি তো কবো না। আমার কাছে প্রতিদিন কওয়া যায়, আপনারা পুছুন না, আমি কবো না, যান রাগ করলাম। লাইভ আসছে, ফাঁকা দাও। যে কেউ জিজ্ঞেস করে তাহলে আমি কব, না জিজ্ঞেস করলে কব না। আমি কবই না, একটু কব না যে তারেক মনোয়ার আসতেছে আমার পারে প্রধান বক্তা। তো আপনারা চাইলে আসতে পারেন আমাদের গ্রামে মাহফিল দেখতে, সমস্যা নাই। ভাই কেটে ফোন দিছে ভাই, কথা কোন আমি কেটে যায়, সমস্যা নাই।
না, এই যে আমার বড় ভাই ফোন দিছে, যার কারণে ফোন ধরতেছি না।
আচ্ছা, আমি একটু মিউট করলাম, সরি, মানে ওই মাহফিলের ওয়াজের কারণে একটু সমস্যা হচ্ছে আমাদের কথা বলতে। একজন ভাই হাগলু অফিসিয়াল লেখছে হাই, হ্যালো ভাই, কেমন আছো তুমি? লাইভে আসেন, কারো কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নাই। এরা আমার দর্শক, কোথায় ভক্ত। হ্যাঁ ভাই ভালো আছি। সেই হাই, আমার ছোট ভাইরা আমাদের লাইভ করতে দেখতে এসে লাইভের মধ্যে ঢুকে পড়ছে, বুঝছেন?
এগুলো ভালোবাসার মানুষ, আসলে এগুলো ভালোবাসার মানুষ।
আর আমাদের ক্ষুদে ভক্ত সবসময় সাপোর্ট করে আমাদেরকে, ঠিক আপনাদের মতোই খুব সাপোর্ট করে।
আমরা
শালা ঢুকিস না শালা, সরি কেউ কিছু মনে করেন না আবার।
আমাদের পাশে।
কমেন্ট দেখেন, কমেন্ট দেখেন,
হাই, আরে তুমি আমাকে দেওয়া যায়,
কমেন্ট দেখেন।
তো আসে না
আমাকে দেওয়া যায়,
না ভাই, না। ছোট ভাইরা মনে করছে পাগল হয়ে যাবে, বুঝছেন? লাইভে কোনদিন আসে নাই তো, এই জন্য আপনাকে দেখতেছে আর কি। ও সরি, আপনার তো দেখা যাচ্ছে না।
আরে
কমেন্ট হলো 12 মিনিট 13 মিনিট হয়ে গেছে। হয়তো তোমার কি আর কিছু বলার আছে তাহলে দর্শকের উদ্দেশ্যে বলতে পারো, সমস্যা নাই। লাইভ থেকে বেরিয়ে যাবো, বেশি সময় দেবো না।
দর্শক উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা আমাদের সাপোর্ট করেন, ভালোবাসেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করেন। আমরা আপনাদের ভালো ভালো Video দেব, আমাদের পাশে থাকার চেষ্টা করেন বা পাশে থাকেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।
ধন্যবাদ। তো এখন লাইভ থেকে বেরিয়ে যাবো, যা বলার আমি বলে দিছি। 7টা দিন Video দিতে পারিনি, আমার আইডির রিচ হয়তো কমে গেছে অনেকটাই, চ্যানেলের রিচ কমে গেছে। তো আমি আশা করি আপনারা আবার আমাকে আগের মতো সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। আর আমার Video ফরওয়ার্ডে দেওয়ার খুবই দরকার। যদি Video ফরওয়ার্ডে না যায়, Video ভিউ না আসে, তাহলে আমি Video করা ছেড়ে দেবো, ঢাকা চলে যাবো ভাই, বুঝছেন? যদি ভিউ না আসে, যদি কিছু না হয়, তাহলে আমি Video ছেড়ে দিয়ে ঢাকা যা বাদে কামলা ঠিক আছে, তাও আমার কামে তারপর ওটাই কামাই হবে না, বুঝছেন? মনে খুব দুঃখ লাগে ভাই, আমি এয়ার কেয়ার করতেছি না, সিরিয়াসলি বলতেছি।
আমার একটু লাইট ধরো।
আর কতদিন এভাবে করবো বলেন তো? ভিডিওতে ভিউ আসতেছে না, Video ফলো যাইতেছে না, Video করতে করতে বুড়ো হয়ে গেলাম ভাই, তা Video তা ভাইরাল হয়ে গেলাম না, বুঝছেন? খুবই খারাপ লাগে। আশেপাশে মানুষ অনেকে অনেক কথা বলে।
কেউ একটু ফোন দিকে।
তো থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে থেকে আবার নিয়মিত Video আপলোড হবে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, Like comment share.
দেওলা।
আপনারা কি কব, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না করেন, অন্তত ভিডিওটা ফুল দিয়ে দেন। তাই কবি ভাই, লাইক কমেন্ট ভালো লাগবে না, ভিডিওটা দিয়ে দেন খালি।
তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দাঁড়ান না তো,
আমি জানি না। আর ওই দুই হ্যান্ড লাইফ হয়।
সরি, কুনি তো হাগলু ভাই লেখছে, কুনি তো, এটা কি ভাই বুঝলাম না তো।
আমি যাচ্ছি।
ভাই।